হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর ভূগোল। দেখো, মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ সম্পূর্ণ পরিমার্জিত 2024 সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে সেই বইটি থেকে আজকের আলোচনা। রণজিৎ রাইটার হচ্ছে রণজিৎ গরাং আর প্রকাশনী হচ্ছে prantik প্রকাশনী। এর আগে আমরা প্রথম দ্বিতীয় অধ্যায় আলোচনা করেছি, সেই ভিডিওগুলি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। এছাড়াও তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ইতিহাসের অনুশীলনীর সমাধান। যে কোনো রাইটার আছে, 4 5 6টা রাইটারের সমাধান করে দেওয়া আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে চেক করে নেবে যার যেটা রাইটার আছে। ভূগোলটা তোমাদেরকে আমি আর 3-4 দিনের মধ্যেই কমপ্লিট করে দেবো পুরো বই। চলো দেখো, লেসনের নাম বারিমন্ডল হাইড্রোস্ফিয়ার। দেখো, নাম্বার 1 কোশ্চিন বলছে যে সমুদ্র স্রোত সৃষ্টির মূল কারণ কি? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে বায়ু প্রবাহ, অপশান নাম্বার এ। নেক্সট 2 নাম্বার, সমুদ্র স্রোত বেঁকে যায় যে সূত্রের প্রভাবে তা হচ্ছে ফেরেল, অপশান নাম্বার সি সঠিক অ্যান্সার। তোমরা আমার সঙ্গে সঙ্গে খাতাতে নোট করে নাও অ্যান্সারগুলো এবং ক্লাসটি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখো মনোযোগ সহকারে, দেখবে তোমার এখানেই 80% পড়া হয়ে যাবে। নেক্সট কোশ্চিন, পৃথিবীর প্রায় কত শতাংশ অঞ্চল বায়ুমণ্ডলের অন্তর্গত? তাহলে 71%, অপশান নাম্বার বি সঠিক অ্যান্সার। 4 নম্বর, উষ্ণ শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলে? 4 নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে হিমপ্রাচীর, option number A. Number 5, শীতল ল্যাব্রাডর ও উষ্ণ উপসাগরীয় স্রোতের মিলনে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝা সৃষ্টি হয় যে উপকূলে তা হচ্ছে, তাহলে এর সঠিক অ্যান্সার হবে Newfoundland, option number A সঠিক অ্যান্সার, নিউ ফাউন্ডল্যান্ড।
চলো নেক্সট, 6 নম্বর, এল নিনোর প্রভাব দেখা যায় যে মহাসাগরে, তা হচ্ছে প্রশান্ত মহাসাগরে। অপশান নাম্বার বি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া হলো কি? তাহলে পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া হচ্ছে, এর সঠিক অ্যান্সার হচ্ছে Grand Bank, option number D, Grand Bank. 8 নম্বর, মরা কোটালের সময় চাঁদ ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোনো অবস্থান করে? তাহলে 8 নম্বরের সঠিক অ্যান্সার হবে 90 degree, option number C. Next question, পৃথিবী ও চাঁদের দূরত্ব সবচেয়ে বেশি হলে তাকে বলে কি? তাহলে তাকে বলে, এর 9-এর অ্যান্সার হচ্ছে অ্যাপোজি, অপশন নাম্বার সি। 10 নম্বর, কোনো স্থানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের সময়ের পার্থক্য কত? তাহলে এর পার্থক্য হচ্ছে 12 ঘন্টা 26 মিনিট, অপশন নাম্বার বি সঠিক অ্যান্সার। ওকে, চলো নেক্সট টপিক। দেখো নেক্সট হচ্ছে যে নাম্বার 1 বলছে সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোত একই বিষয়, তাহলে এটি হচ্ছে মিথ্যা। বলছে বাক্যটি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লিখো। তোমরা পরীক্ষাতে ওটাই লিখবে, আমি এখানে রাইট এবং ক্রস দেবো। ওকে, নাম্বার 2, দুই মেরু অঞ্চলে উষ্ণ স্রোতের উৎপত্তি হয়, তাহলে এটি হচ্ছে মিথ্যা। নেক্সট কোশ্চিন, বায়ুর বেগ ও সমুদ্র স্রোতের বেগ একই হয়, তাহলে 3 হচ্ছে মিথ্যা। নাম্বার 4, গভীর সমুদ্র স্রোতের জলের ঘনত্ব অধিক, গভীর সমুদ্র স্রোতের জলের ঘনত্ব কি অধিক, তাহলে 4 হবে সত্য। নাম্বার 5, শীতল সমুদ্র স্রোতকে পৃষ্ঠ স্রোত বলা হয়, তাহলে এটি হচ্ছে মিথ্যা। নাম্বার 6, নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক, তাহলে 6 নম্বর হচ্ছে মিথ্যা।
নাম্বার 7 বলছে সকল মহাসাগরে শৈবাল সাগর সৃষ্টি হয়েছে, এটিও মিথ্যা। নাম্বার 8, পৃথিবীর ওপর চাঁদ অপেক্ষা সূর্যের আকর্ষণ বল অধিক, তাহলে 8 নম্বর হচ্ছে মিথ্যা। নাম্বার 9, সূর্য, চাঁদ ও পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, তাহলে এটি হচ্ছে সত্য, নয় সত্য। নাম্বার 10, পূর্ণিমা অপেক্ষা অমাবস্যা ভরা কোটাল তেজি হয়, তাহলে 10 নম্বর হচ্ছে সত্য। চলো তারপরে নেক্সট দেখো, নাম্বার 1 বলছে যে ড্যাশ স্রোত সমুদ্রতলের উপরিভাগ দিয়ে বয়ে যায়, তাহলে লিখবে 1 নম্বরের সঠিক আনসার হবে উষ্ণ স্রোত। কি লিখবে? উষ্ণ স্রোত। ক্লিয়ার? নাম্বার 2 যে ক্রান্তীয় নাতিশীতোষ্ণ মণ্ডলে ড্যাশ স্রোতের উৎপত্তি ঘটে, এটিরও অ্যান্সার হবে উষ্ণ স্রোতের উৎপত্তি ঘটে। ক্লিয়ার? নাম্বার 3, ড্যাশ স্রোতের প্রভাবে নরওয়ে উপকূল বরফমুক্ত থাকে, তাহলে এটি হবে উষ্ণ নরওয়ে স্রোতের প্রভাবে, এটি হবে উষ্ণ নরওয়ে, উষ্ণ নরওয়ে স্রোতের প্রভাবে। ওকে, নাম্বার 4 বলছে বেঙ্গুয়েলা স্রোত ড্যাশ মহাসাগরে বয়ে যায়, বেঙ্গুয়েলা স্রোত ড্যাশ মহাসাগরে বয়ে যায়, তাহলে এর অ্যান্সার হবে আটলান্টিক, আটলান্টিক। ওকে, আটলান্টিক। নাম্বার 5 বলছে পৃথিবীর ওপর ড্যাশ বলের প্রভাবে গৌণ জোয়ার সৃষ্টি হয়, তাহলে 6-এর সঠিক অ্যান্সার হবে বানডাক, ও পাঁচের, সরি পাঁচের, তাহলে পাঁচের সঠিক অ্যান্সার হবে কেন্দ্রাতিক বলের প্রভাবে, তাহলে লিখবে কেন্দ্রাতিক বলের প্রভাবে। ওকে, নাম্বার 6 বলছে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনায় প্রবেশ করাকে ড্যাশ বলে। তাহলে এটিকে বলা হয় কি? বান ডাকা বলে, বান ডাকা বলে। নাম্বার 7, ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে তুষারপাত হয়। তাহলে ল্যাব্রাডার। তাহলে 6-এর অ্যান্সার হবে Labrador, Labrador. Okay, next question number 8 বলছে চাঁদ ও পৃথিবী ও সূর্যের মাঝে একই সরলরেখায় থাকলে তাকে বলে ড্যাশ, তাকে বলে সিজিগি। আমরা সত্য মিথ্যাতে করলাম, তাই না? তাহলে 8-এর সঠিক অ্যান্সার হবে শূন্যস্থানে CGG। চলো নেক্সট দেখো নাম্বার এ, বাম দিকের সাথে ডান দিকের অংশ মিলিয়ে স্তম্ভ মেলাও। নাম্বার 1 বলছে হিমশৈল, তাহলে হিমশৈল হয়ে যাবে হিমপ্রাচীর। ওকে, এ। তাহলে শৈবাল সাগর, শৈবাল সাগর হবে আটলান্টিক, শৈবাল সাগর এটা হয়ে গেল, এটা হয়ে গেল বি। তারপরে ল্যাব্রাডার স্রোত সি, শীতল স্রোত, ল্যাব্রাডার স্রোত হচ্ছে শীতল স্রোত সি। ভরা কোটাল ডি হচ্ছে সিজিগি অবস্থান ডি। হুগলি নদী ই নাম্বার, হুগলি নদী হচ্ছে বানডাকা। মরাকোটাল অষ্টমী তিথি, তাহলে এটা হয়ে যাবে এফ। ক্লিয়ার? চলো নেক্সট দেখো, একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রশ্নমান হচ্ছে 1। নাম্বার 1, কোন মহাসাগরে মৌসুমি স্রোত বয়ে যায়? কোন মহাসাগরে মৌসুমি স্রোত বয়ে যায়? তাহলে এর অ্যান্সার হবে ভারত মহাসাগরে। তাহলে একের অ্যান্সারও কী হবে? একের অ্যান্সার লিখবে তোমরা ভারত। ওকে, ভারত মহাসাগরে। নাম্বার 2, একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম লেখো। তাহলে গ্র্যান্ড ব্যাংক আমরা এমসিকিউ পড়লাম, গ্র্যান্ড ব্যাংক অনস্কর দিতে পারো বা উমা দিতে পারো, উমা কয় যুক্ত দিয়ে দাও, বাস হয়ে গেল। অনেস্কর ক দিতে পারো লাস্টে, বয়জাফলা আকার অনস্কর ক ব্যাংক, আর উমা কয় যুক্ত এটাও দিতে পারো, বা এই যে আমি লিখছি আর একটা অনস্কর ক এটাও লিখতে পারো। চলো নেক্সট 3 নম্বর বলছে ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোতের উৎপত্তি ঘটে? উষ্ণ সমুদ্র স্রোত। তাহলে 3-এর অ্যান্সার হবে উষ্ণ সমুদ্র স্রোত। 4 নম্বর, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? চারের অ্যান্সার হচ্ছে প্ল্যাঙ্কটন। তাহলে এর অ্যান্সার হবে পয়লাযুক্ত জফলা আকার উয়া কয়যুক্ত ট দন্তন্য প্ল্যাঙ্কটন। ওকে, নেক্সট কোশ্চেন 5 বলছে হ্যামবোল্ট স্রোত কোন মহাসাগরে বয়? হ্যামবোল্ট স্রোত কোন মহাসাগরে বয়? 5-এর অ্যান্সার হচ্ছে প্রশান্ত মহাসাগরে। তাহলে 5-এর অ্যান্সার লিখো তোমরা প্রশান্ত মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে। ওকে, নেক্সট কোশ্চেন, মুখ্য জোয়ার অপর কি নামে পরিচিত? মুখ্য জোয়ার অপর কি নামে পরিচিত? চন্দ্র জোয়ার। কি নামে? চন্দ্র জোয়ার, চন্দ্র জোয়ার। নাম্বার 7, মরা জোয়ার কোন তিথিতে দেখা যায়? মরা জোয়ার কৃষ্ণ কৃষ্ণতিথি, কৃষ্ণ ও শুক্লপক্ষের, কৃষ্ণ ও শুক্লপক্ষের তিথিতে। এই লেখাগুলো যদি স্পষ্ট বোঝা না যায় তোমরা 360p যেটা আছে কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি ইউটিউবে, সেটা তোমরা করবে। ওকে, সেটিংয়ে গিয়ে তাহলে স্পষ্ট সমস্ত বোঝা যাবে। চলো নেক্সট 7 নাম্বার, ও এটা তো করলাম। নাম্বার 8, পৃথিবী ও চাঁদের দূরত্ব সবচেয়ে কম থাকলে সৃষ্ট জোয়ার কী নামে পরিচিত? ভরা কোটাল। তাহলে 8-এর অ্যান্সার হবে ভরা কোটাল। ওকে, চলো তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবে না। তাহলে তুমি সমস্ত সাবজেক্টের অনুশীলনের সমাধান এই মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে। ওকে, চলো অল the best.